Hello সবাইকে, আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ট্রাভেল ভ্লগ। আর আজকের দিনে আমি তোমাদেরকে নিয়ে যেতে চলেছি ইটালির এমন এক শহরে যেটা কিন্তু পুরোটাই ভাসমান, আর সেখানে রয়েছে যাতায়াতের মাধ্যম হিসেবে শুধুমাত্রই জলপথ। ঘুরতে যাওয়ার আনন্দে সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আর এখন চলে এলাম ব্রেকফাস্ট করতে। আর আমরা যখনই রুম বুক করি না কেন তখনই কিন্তু ব্রেকফাস্টও ইনক্লুড করিয়ে নিই। গতদিনের ভ্লগে তো তোমরা দেখলে যে আমরা বিকেলবেলা এখানে এসেছি, তারপর হোটেলে চেক ইন করেছি। যদিও বা তখন অনেকটাই আলো ছিল বাইরে, আমরা চাইলে ঘুরতে যেতে পারতাম, কিন্তু আসলে গেলাম না, কারণ গেলেই অনেক রাত হয়ে যাবে, তারপর আবার ডিনার করা রয়েছে, তো সেই জন্য আর আমরা কালকে আর কোথাও যাইনি। ভেবেছি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো তার আগে এখন চটপট করে সেরে নেব ব্রেকফাস্ট। এই যে রৌনক সুন্দর করে প্লেটটা সাজাচ্ছে মিষ্টি মিষ্টি জিনিসগুলো দিয়ে, এইটা কিন্তু ওর প্লেটও না, আবার আমার প্লেটও না, মানে আমাদের প্লেট। আমি ওকে বললাম এখানে অনেক ধরনের সুইট ডিশ আছে, তুমি একটা প্লেটের মধ্যেই নিয়ে নাও, আমরা দুজন মিলেই খেয়ে নেব। বাকি এখানে রয়েছে অনেক ধরনের ফল, সাথে রয়েছে স্যালাড। আমি তো বাবা এই সকালবেলা স্যালাড ট্যালাড খেতে পারবো না, তো আমি ওই পাও সকলা, ক্রসো আর ওই ফ্রুটস এইসবই দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। এতক্ষণে এসে পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনের মিডিল পয়েন্টে, আর আমরা এই অবধি এলাম এই বাসটাতে চড়ে। আসলে হোটেল থেকে বেরিয়েই দেখি সামনেই বাস স্ট্যান্ড, আর সেখান থেকে বাস নিয়ে আমরা চলে এলাম। কিন্তু এত ভিড় ছিল বাসে আর এত তাড়াহুড়োর মধ্যে আমি আর সেই ক্লিপগুলো নিতে পারিনি। তবে এখানেই কিন্তু আমাদের যাত্রা শেষ হয়নি, এরপর আমরা নিয়ে নেব ওয়াটার বাস। আর সামনেই দেখতে পাচ্ছি একটা টাইম টেবিল রয়েছে, তো সেই টাইম টেবিল ধরে কোথা থেকে ছাড়বে সেই সমস্ত কিছু দেখে নিচ্ছি।
সো আমরা কিন্তু ভেনিসে পৌঁছে গেছি, আর এখন আমরা ভেপোরাডো নিয়ে নেব, যেটা ভেপোরাডো হচ্ছে ইটালিয়ান ওয়ার্ড, আর ইংলিশে যার নাম হচ্ছে ওয়াটার বাস। আর এখান থেকে আমরা কিন্তু চলে যাব স্যান মার্কো এই ওয়াটার বাসে করেই। আর আমরা নেব হচ্ছে ওয়াটার বাস নাম্বার 1। তবে ওয়াটার বাস 1 ছাড়াও কিন্তু 2 অ্যান্ড 5.2, 5.1ও কিন্তু স্যান মার্কোতে যায়। আর আমরা কিন্তু এসে দাঁড়িয়েও পড়েছি এখানটাতে, এই সি নাম্বার ডক থেকেই কিন্তু 1 নম্বর ওয়াটার বাসটা ছাড়বে। আমরা এখন পৌঁছে গেছি, আর 2-3 মিনিটের মধ্যেই কিন্তু এই ওয়াটার বাসটা ছেড়ে দেবে।
এখানকার কাউন্টার থেকেই কিন্তু এই ওয়াটার বাস ইউজ করার জন্য আমরা ওয়ান ডে পাস কিনে নিয়েছি। এই পাস দিয়ে আমরা যতবার খুশি ওয়াটার বাস ইউজ করতে পারবো। Venice ইটালির এমন এক শহর যেখানে কিন্তু নেই কোনো গাড়ি চলাচলের রাস্তা। শহরটি কিন্তু পুরো নো কার জোন। পৃথিবীতে এমন শহর খুব কমই আছে যেখানে কিন্তু গাড়ি অ্যালাউড নেই, তার মধ্যে Venice অন্যতম।
গোটা শহরটি কিন্তু জলের উপর তৈরি, তাই তো ভেনিসকে বলা হয় ভাসমান শহর। এখানে ট্র্যাডিশনাল রোডওয়েজগুলোকে কিন্তু রিপ্লেস করা হয়েছে বিভিন্ন আকৃতির ছোট বড় কানালস দিয়ে। শহরটির মধ্যে মোড অফ ট্রান্সপোর্ট বলতে কিন্তু রয়েছে গন্ডোলাস, ওয়াটার ট্যাক্সিস আর ওয়াটার বাসেস। এই ক ধরনের ট্রান্সপোর্টের উপর ভিত্তি করেই কিন্তু এখানকার লোকালদের সাথে করে আমরা যারা ট্যুরিস্ট তাদেরকেও কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে হয়। তবে হ্যাঁ, পায়ে হেঁটে চলার জন্য কিন্তু অনেক রাস্তা রয়েছে। যদি ধরো তুমি হাঁটছো আর তোমার সামনে একটা কানাল বাধা হয়ে দাঁড়ালো, তবে চিন্তা নেই, তোমাকে কিন্তু সাঁতরে পার হতে হবে না। তার জন্য রয়েছে এই গোটা Venice জুড়ে ছোট বড় অনেক ব্রিজ। সে ব্রিজের সাহায্যে কিন্তু আমরা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবো। দেখো, বলতে বলতে আমরা কিন্তু রিয়াল্টো ব্রিজের সামনে চলে এসেছি। এই ব্রিজটাই কিন্তু ভেনিসের সব থেকে পপুলার একটা ব্রিজ। এখন আমরা এই ব্রিজটাকে ওয়াটার বাসে করে ক্রস করছি। আর এই ওয়াটার বাস থেকে এই ব্রিজটা দেখতে কেমন লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ, আমার তো খুব মজা লাগছে। আর এই দেখো, এখন কিন্তু রিয়াল্টো ব্রিজের একদম তলায় আমরা ক্রস করছি। এরপরে কিন্তু আমরা আবার এখানে হেঁটে হেঁটে আসবো, তারপরে এই ব্রিজের উপরে উঠে এই ওয়াটার বাসগুলোকে বাকি গন্ডোলাগুলোকে কেমন লাগে দেখতে সেটাও দেখব, আর সাথে করে হচ্ছে অনেক অনেক ছবি তুলবো, ভিডিও করব। এই দেখো, দেখতে পাচ্ছ রিয়াল্টো ব্রিজটা ভালো করে ফুল ভিউটা খুবই সুন্দর লাগছে। সত্যি মনে হচ্ছে যে এই ওয়াটার বাসে করেই বসে থাকি আর গোটা Venice এইভাবেই ঘুরতে থাকি। তাই বললে কি হবে, এই বাসটা তো আমাদের ছাড়তেই হবে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা এই ওয়াটার বাসটা থেকে নেমে পড়ব। কিন্তু মন খারাপের কিছু নেই। কেন বলো তো? কারণ আজকে বিকেলবেলা আমাদের গন্ডোলা রাইড করার প্ল্যান রয়েছে। প্রথমে ভেবেছিলাম গিয়ে গিয়েই প্রথমে গন্ডোলা রাইডটা সেরে নেব, কিন্তু এই ওয়াটার বাসে চাপার পর এই মুহূর্তেই আর গন্ডোলা রাইডটা করতে ইচ্ছে করছে না। তারপর দেখলাম এখন না রোদটাও বেশ চড়া হয়ে গেছে আর গন্ডোলার ওপরে কিন্তু কোনো শেড নেই, তাই ভেবেছি বিকেলের দিকেই গন্ডোলা রাইডটা সারবো। কিন্তু সামনে এতগুলো গন্ডোলাকে একসাথে দেখে আমার মন ভীষণ ছটফট করছে, মনে হচ্ছে কখন যে এই গন্ডোলাতে উঠবো। পাশ থেকে রৌনক আমাকে বলছে, সবুর করো, সবুরে মেওয়া ফলে। সত্যি ব্যাপারটা ভাবতেই অবাক লাগছে যে আজকে আমরা গন্ডোলা রাইড করতে চলেছি। এতদিন তো শুধু ওই বলিউডের গানেই সেইগুলো দেখেছি যেখানে নায়ক নায়িকারা সেই গন্ডোলাতে বসে রোম্যান্স করছে। আমার তো ভীষণ ইচ্ছে যখন গন্ডোলা রাইড করব সুন্দর সুন্দর কতগুলো ভিডিও নেব, আর তারপর সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সেই গানগুলো যেইগুলো এই গন্ডোলাতে শ্যুট করা হয়েছিল সেই দিয়ে অনেক অনেক ভিডিও আর রিলস বানাবো। ও হ্যাঁ, আর একটা কথা তো আমি বলতেই ভুলে গেছি। এই যে এখানে বাড়িঘরগুলো দেখছো, প্রত্যেকটা বাড়ির সামনেই দেখবে একটা করে কিন্তু বোট রয়েছে। আমাদের বাড়ির সামনে যেমন গাড়ি, স্কুটার, বাইক এইগুলো পার্ক করা থাকে, আর এখানকার প্রতিটা বাড়ির সামনে কিন্তু এ ধরনের স্পিড বোটগুলো পার্ক করা থাকে।
Water bus থেকে নেমে পড়েছি, আর এখন প্রথমেই চলে যাব হচ্ছে সেন্ট মার্ক স্কোয়ারে। ওখান থেকে তারপরে ঘুরতে ঘুরতে তারপর আমরা যাব হচ্ছে কোথায়, রিয়াল্টো ব্রিজে।
চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশন পিয়াজা সান মার্কোতে। আর জায়গাটা কতটা বড় দেখতে পাচ্ছ, মানে ফোনের একটা ফ্রেমের মধ্যে এটা ক্যাপচার করাই যাচ্ছে না। আর এই চত্বরেই কিন্তু রয়েছে ভেনিসের সে বিখ্যাত ব্যাসিলিকা সেন্ট মার্কস ব্যাসিলিকা। তাহলে এখন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই আর দেখি সামনের থেকে ব্যাসিলিকাটি কেমন দেখতে।
Etching patterns, leaving its mark.
ভেনিসে আমাদের ভারতীয় বহু সিনেমার শুটিং হয়েছে, তার মধ্যে বাংলা, হিন্দি ছাড়াও আরও অন্যান্য ল্যাঙ্গুয়েজ রয়েছে। আর জানো এই যে স্কোয়ারটা রয়েছে এখানেও কিন্তু বহু গানের শুটিং হয়েছে। তোমরা তো নিশ্চয়ই জানোই আমি কোন কোন গানের কথা বলছি। এখন আমরা চলে এসেছি ব্যাসিলিকার সামনে আর দাঁড়িয়ে পড়েছি লাইনে ব্যাসিলিকাটি ভিজিট করার জন্যে। আর এখানে রয়েছে entry ticket €3 per person করে, আর অবশ্যই অবশ্যই কিন্তু একটা ড্রেস কোড রয়েছে। কিছুক্ষণ ব্যাসিলিকাটির ভেতরে থাকার পর আমরা কিন্তু এখন বাইরে বেরিয়ে এসেছি আর চলে যাচ্ছি ব্যাসিলিকাটির উল্টো দিকের জায়গাগুলোতে। আর এখানে দেখো রয়েছে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট, সাথে রয়েছে গন্ডোলা সার্ভিসও। কি সুন্দর না জায়গাটা, জলে রয়েছে অল্প অল্প স্রোত, আর সেই স্রোতে কিন্তু গন্ডোলাগুলো সুন্দর করে আস্তে আস্তে দুলছে। কি যে ভালো লাগছে জায়গাটা দেখতে। আমি তো বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে জিনিসগুলো দেখছি, এনজয় করছি, আর সাথে টুক করে একটা রিলও বানিয়ে নিলাম।
Whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and
Piazza San Marco ভেনিসের মেন পাবলিক স্কোয়ার, আর এখানে কিন্তু অনেক ফেমাস ফেমাস বিল্ডিং রয়েছে। তার মধ্যে একটা তো তোমাদের দেখালামই, সেন্ট মার্ক ব্যাসিলিকা। আর জানো নেপোলিয়ন এই জায়গাটাকে কি বলেছিল? The world's most beautiful drawing room. এইসব কিছুর পাশাপাশি এই স্কোয়ারেই কিন্তু রয়েছে অনেক ধরনের সুভিনিয়ার শপ, যেখান থেকে নিজের পছন্দ মতো সুভিনিয়ার কিন্তু নিয়ে নেওয়া যেতে পারে। সাথে রয়েছে বহু লাইভ স্কেচ আর্টিস্ট। খেয়াল করলাম এখানে যে সুভিনিয়ার শপগুলো রয়েছে সেখানে দামটা কিন্তু একদম রিজনেবল, তাই ভাবলাম এখান থেকে আমার জন্য দুই একটা সুভিনিয়ার নিয়ে নিই।
এত কিছুর মাঝে এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে। মনে হচ্ছে আরও কিছুক্ষণ এখানে থাকি, কিন্তু উপায় নেই। রৌনক পাশ থেকে বলেই চলেছে, চলো এবার, এরপর আবার রিয়াল্টো ব্রিজে যেতে হবে, তারপর আবার গন্ডোলা রাইড। তুমি না হয় সন্ধ্যের সময় আরও একবার এসো, এখান থেকে সানসেটটা খুব ভালো দেখা যায়, তো তখনই আর একবার আসবো। তাই আমরা সেখান থেকে বেরিয়ে সামনের দিকে হাঁটতেই এই এত সুন্দর জায়গাটা দেখতে পেলাম। ওপরে যে ব্রিজটা রয়েছে তার একটা নাম আছে, কিন্তু নামটা ভীষণই অটপটে, তাই আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো। আর এখান থেকেও দেখো অনেক সুন্দর সুন্দর গন্ডোলা রাইড হচ্ছে, সবাই কত মজা করে গন্ডোলা রাইড করছে। রৌনক আমাকে বাস থেকে বলছে, চিন্তা করো না, আর কিছুক্ষণ পরেও তুমি সেই আনন্দটা পাবে। আমরা এখন চলেছি রিয়াল্টো ব্রিজের দিকে, যেটা কিনা ওই স্যান মার্কো স্কোয়ার থেকে মাত্র পায়ে হেঁটে 10 মিনিট।
কি যে চলে।
এই যে আমরা কিন্তু চলে এসেছি রিয়াল্টো ব্রিজের ওখানে, আর সামনেই কিন্তু রয়েছে রিয়াল্টো ব্রিজ। এরপর আমরা কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসব। আর আসতেই দেখি মানুষের ঢল, কত লোকজন এখানে গ্যাদার করে রয়েছে। এরই মাঝে সুন্দর একটা জায়গা দেখে, যেখানে লোকজন একটু কম, সেরকম একটা জায়গা খুঁজে পেয়ে সুন্দর সুন্দর ছবি আর ভিডিও কিন্তু তুলতেই হবে, তারই এখন সন্ধান চলছে। খুঁজতে খুঁজতে আমি কিন্তু সুন্দর একটা জায়গা পেয়েও গেছি। আর এখান থেকে এখন কিন্তু সুন্দর সুন্দর ছবি আর ভিডিও কয়েকটা তুলে নেব। এখানে আমার সাথে একটা মিরাকেল হয়েছে, কি বলতো? এই দেখো, এত ভিড় একটু আগে দেখলে, হঠাৎ করে জানি না কি হলো, এই জায়গাটাতে আমি যখন ভিডিও করা শুরু করলাম তখন একটাও লোক নেই। ট্রাস্ট মি, দেখতেই পাচ্ছ এখানে একটাও লোক নেই। কিভাবে হলো জানি না, সেই জন্য ফাঁকা জায়গা পেয়ে আমি কিন্তু প্রচুর ভিডিওস আর ফটোও তুলে নিয়েছি। ফটোগুলো ভিডিও শেষে অ্যাটাচ করে দেবো। তারপর যখন ভিডিওটা শেষ হয়ে আমি যখন ফিরছি এখান থেকে, তখন কিন্তু অনেক লোকজন হয়ে গেল। আমি লিটারেলি জানি না এটা কি করে হলো এবং কেন হলো, তবে এটাই বলবো যেটা হয়েছে ভালোই হয়েছে। মন ভরে ভিডিও করে এখন কিন্তু চলে এসেছি রিয়াল্টো ব্রিজের ওপরে। বেশ কিছুক্ষণ আগেই কিন্তু এই ব্রিজের তলা দিয়েই ওয়াটার বাসে করে আমরা গিয়েছিলাম, তারপর এখন রয়েছে ব্রিজের উপরে। আর এখান থেকেও ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর। ওইদিকে দেখো আরও একটা ওয়াটার বাস আসছে, সাথে করে রয়েছে প্রচুর গন্ডোলা। রিয়াল্টো ব্রিজ থেকে ওয়াটার বাসের ভিউ আর ওয়াটার বাস থেকে রিয়াল্টো ব্রিজের ভিউ দুটোই কিন্তু সুন্দর। তবে এখান থেকে এই রিয়াল্টো ব্রিজের ওপর থেকে সমস্ত জায়গাটা এক ফ্রেমের মধ্যে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর রাতে এই জায়গাটা সৌন্দর্য তো আরও বেড়ে যাবে।
রাতের অন্ধকারে জলের রঙটা যখন কালো দেখাবে, তার উপর কৃত্রিম লাইটে সাজানো এই গন্ডোলা, ওয়াটার বাস, স্পিড বোট যখন জলের উপর দিয়ে দুলে চলবে, সাথে করে পাশে থাকা বিল্ডিং, হোটেল, রেস্টুরেন্ট এইগুলোর যে আলো রয়েছে তার ছটাটা যখন পড়বে জলের মধ্যে, দেখতে কী যে দারুণ লাগবে সেটা কল্পনা করে আমার এখনই ভালো লাগছে। এসব কিছুর আগে যেটা করতে হবে তার নাম পেট পুজো। সেই সকালবেলা হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরোনোর পর এদিক ওদিক ঘুরেই চলেছি। খুব একটা সময় হয়নি যে দাঁড়িয়ে কোথাও কিছু খেয়ে নেব। আর এরপরে প্ল্যানে রয়েছে আমাদের গন্ডোলা রাইড, যেটা করতে প্রায় আমাদের 1-1.5 ঘন্টার মতো সময় লেগে যাবে। তাই ভাবলাম সেখানে যাওয়ার আগে কিছু খেয়ে নেওয়া যাক। সেই জন্য এখন চলে এসেছি আমরা পিৎজা খেতে। ইটালিতে আসলে পিৎজা পাস্তা ছাড়া যদি কিছু খাওয়া হয় তাহলে কিন্তু ঠাকুর অনেকটাই পাপ দেয়।
লাঞ্চ করে এখন কিন্তু আমরা যাচ্ছি গন্ডোলা রাইড করার জন্য, আর সেটা করে কিন্তু আমরা আবার চলে যাব অন্য একটা আইল্যান্ডে। এখন বাজে মোটামুটি 2:30। বলো তুমি কিসের জন্য দাঁড়িয়ে আছো?
আমার ব্যাগটা খোলানোর জন্য। শুধু আমার ব্যাগ খুলে যাচ্ছে।
বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করার পর আমরা কিন্তু এখন চলে এসেছি গন্ডোলা রাইড করতে। উফ, কী যে মজা লাগছে! আমি তো নিজেকে কন্ট্রোলই করতে পারছি না যে আমরা এখন গন্ডোলা রাইড করব।
No. Okay, nice.
Thank you. শুরু হলো স্বপ্নে দেখা সেই গন্ডোলা রাইড। আর এই যে রাইডটা আমরা বুক করেছি সেটা কিন্তু 1 ঘন্টার, আর যার জন্য আমাদের খরচা হলো 80 ইউরো। 80 ইউরো মানে ইন্ডিয়ান রুপিসে প্রায় ৭,৭০০ টাকার মতন। আর এই হলো সেই ঐতিহাসিক মুহূর্ত, যে মুহূর্তটার জন্য আমি কবে থেকে অপেক্ষা করছিলাম, আর এখন সেই দিনটা, সেই সময়টা, সেই ক্ষণটা চলে এসেছে। আমার যে কি আনন্দ লাগছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এটা ছোঁয়ার চেষ্টা করো এবারে।
না না, যাবে না, যাবে না, যাবে না।
দাঁড়াও।
আমি শুনেছিলাম গন্ডোলা রাইড করার সময় যিনি আর কি গন্ডোলাটা চালান তাকে যদি রিকোয়েস্ট করা হয় তিনি নাকি গানও করেন, কিন্তু তিনি যদি গান করেন সে তো ইটালিয়ান গান করবেন, সেটা বোঝা তো আমাদের পক্ষে সম্ভব নয়, সেই জন্য আর তাকে রিকোয়েস্টও করিনি। জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, যে আদৌ যদি আমরা বলতাম সে গান গাইতো কিনা, কিন্তু লজ্জা লজ্জা লাগছিল দেখে আমি আর কিছু বলিনি। আমার একটু ইচ্ছে ছিল বলার, কিন্তু রৌনক বলছে গান গাইলে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে গান গাইবে, তুমি কি বুঝতে পারবে, থাক ছেড়ে দাও, বলতে হবে না। আর এইদিকে দেখো আমরা যখন গন্ডোলা রাইড করছিলাম, আশেপাশ থেকে যারা আমাদেরকে ক্রস করছিল বা আমরা যাদেরকে ক্রস করছিলাম তাদের সাথে কিন্তু একটু হাই হ্যালো করে নিচ্ছিলাম।
রাইডটা করতে করতে দেখো আমরা কত সুন্দর জায়গায় চলে এলাম। কি সুন্দর ছোট ছোট কানালগুলো, কি সরু সরু, আর বাড়িগুলোও দেখো জল ঘেঁষে কি সুন্দর দাঁড়িয়ে আছে। আমি তো খুব অবাক হয়ে যাচ্ছি যে বাড়িগুলোর নিচে ক্ষয় ধরে যাচ্ছে না, কি জানি বাবা এই জলে কি করে রয়েছে।
Etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the
আমাদের জীবনের অন্যতম এক ঘন্টা কিন্তু এই গন্ডোলা রাইডেই কাটালাম। আর এখন কিন্তু আমরা চলেছি কোথায় বলো তো, যেখান থেকে রাইডটা শুরু করেছিলাম সেখানে। তার মানে আমাদের এক ঘন্টা প্রায় শেষ হতে চললো, আর এখনই কিন্তু আমাদের গন্ডোলাটা ছেড়ে দিতে হবে। ওই জন্য মনটা একটু খারাপ করছে, মনেই হচ্ছে না গন্ডোলাটা ছেড়ে দিই, মনে হচ্ছে কি আর একটু ঘুরতে পারলে ভালো হতো। যাই হোক, পাশ থেকে রৌনক আমাকে আশ্বাস দিচ্ছে, চিন্তা করো না, তোমাকে আবার নিয়ে আসবো, তখন তুমি আবার গন্ডোলা রাইডটা এনজয় করো। ঠিকই তো বলেছে, ভেনিসে তো আবার আসা যেতে পারে। এছাড়াও আজকের দিনের জন্য কিন্তু আমাদের আরও অনেক প্ল্যান রয়েছে, সেই জন্য মন খারাপ না করে হাসি মুখে গন্ডোলাকে টাটা বাই বাই বলে দিলাম। রাইড কমপ্লিট করে আমরা এখন এই ব্রিজের উপরে এসেছি। একটু আগেই কিন্তু আমরা গন্ডোলা রাইড করে এই ব্রিজের তল দিয়ে গিয়েছিলাম, তখনই দেখলাম যে ওপরে একটা সুন্দর ব্রিজ রয়েছে, তো অনেক লাভ লক রয়েছে। তখনই ভাবলাম রাইডটা কমপ্লিট করে কিন্তু সেই ব্রিজটাতে ঘুরতে আসবো। সেই মতো আমরা সেই ব্রিজটা ঘুরেও নিলাম। আর এইদিকে দেখো আশেপাশে অনেক খাবারের দোকান, বেকারি, অনেক কিছু রয়েছে, শপিং এরিয়া রয়েছে অনেকটাই, তাই নিজের ইচ্ছা মতো যতটা খুশি শপিং করা যেতে পারে।
তো গন্ডোলা রাইড তো আমাদের কমপ্লিট। এখন আমরা যাচ্ছি একটা ডকে, সেখান থেকে আমরা ওয়াটার বাস নিয়ে চলে যাব আরও একটা আইল্যান্ডে, যেটার নাম হচ্ছে মুরানো। ওই যেতে মোটামুটি আধ ঘন্টার মতো লাগবে এখান থেকে। এখন বাজে প্রায় 3:30, তো আমাদের কাছে এখন অনেক সময় আছে। তাই ভাবলাম না আরও একটা আইল্যান্ড ঘুরে নিই। মানে অ্যাকচুয়ালি প্ল্যান আছে দুটো আইল্যান্ড ঘোরার, কিন্তু জানি না ওই প্রথম আইল্যান্ডটা ঘোরার পরে কতটা সময় থাকবে। যদি সময় থাকে তাহলে আবার পরবর্তী আর একটা আইল্যান্ডে যাব, তা না হলে ওখান থেকে আবার ফিরে এখানে ভেনিসে চলে আসবো।
সেই দুটি আইল্যান্ড ঘোরার বৃত্তান্ত আর ওই ইভিনিং টাইমে ভেনিসে ফিরে এসে সানসেট দেখা, সাথে করে রাতের Venice কেমন লাগে সে সব কিছুই কিন্তু শেয়ার করব পরের ভ্লগটাতে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভ্লগে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, খুব ঘুরতে থেকো, আর সাথে করে আমার ভিডিওসও দেখতে থাকো। যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো তবে, tata, bye bye, see you again.